কলিযুগ নিয়ে এই ছয় ভবিষ্যৎবাণী করেছিলেন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ, যা সত্যি প্রমাণিত হচ্ছে প্রতিদিন। দ্বাপর যুগে শ্রীকৃষ্ণ কলিযুগ নিয়ে বেশ কিছু ভবিষ্যৎবাণী করেছিলেন। কলিযুগে নারী ও পুরুষের আচার আচরণ নিয়েও ভবিষ্যৎবাণী করেন তিনি। কৃষ্ণের করা এইসব ভবিষ্যৎবাণী এখন প্রতিদিন সত্যি প্রমাণিত হচ্ছে। গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন যে পরিবর্তনই হলো এই বিশ্বের নিয়ম, তাই মানুষকে পরিবর্তনকে মেনে নিয়ে সামনের দিকে এগিয়ে যেতে হবে। যুগ বদলের সঙ্গে সঙ্গে এই পৃথিবীতে মানুষের আচার ব্যবহারেও পরিবর্তন হয়েছে অনেক। মহাভারতে শ্রীকৃষ্ণ কলিযুগে কী ঘটবে তার কিছু আভাস দিয়েছিলেন। নারী পুরুষের ব্যবহারে কলিযুগে কী ধরনের পরিবর্তন আসবে সেই বিষয়ে ভবিষ্যৎবাণী করেছিলেন তিনি। জেনে নেওয়া যাক কলিযুগে নারী পুরুষের ব্যবহার নিয়ে কি বলেছিলেন ভগবান শ্রীকৃষ্ণ। অর্থের জন্য হত্যা। শ্রীকৃষ্ণ বলেছিলেন যে কলিযুগে মানুষ এতটাই নির্মম হয়ে যাবে যে তাদের কাছে আর কোনো সম্পর্কেরই মূল্য থাকবে না। বাবা ছেলেকে খুন করবে, ছেলে বাবাকে খুন করবে। সামান্য কিছু অর্থের জন্য বা ছোটোখাটো বিষয়ে মানুষ মানুষকে খুন করতে পিছুপা হবে না। নারীর অপমান। শ্রীকৃষ্ণ বলেছেন যে কলিযুগে পুরুষ নারীকে তার চেয়ে ছোট চোখে দেখবে এবং প্রকাশ্যে নারীকে অপমান করবে। নারীকে অপমান করেই পুরুষ নিজেকে আরও বড় বলে মনে করবে। নারীর সাহস ও আত্মত্যাগ পুরুষের কাছে মূল্যহীন হয়ে যাবে। গুণের থেকে রূপের কদর। কলিযুগে নারীর গুণের থেকে রূপের বেশি কদর করবে পুরুষ। দ্বাপর যুগে দাঁড়িয়ে এমনটাই বলে গিয়েছেন শ্রীকৃষ্ণ। নারীকে পণ্য হিসাবে দেখবে পুরুষরা। সমাজে নারীর গুরুত্ব অবহেলা করে শুধুমাত্র নিজের সুখের জন্য নারীকে ব্যবহার করবে। ধনী পুরুষদের কদর। নারীরা পুরুষের টাকা দেখে তার প্রতি আকৃষ্ট হবে। নিজের দরিদ্র স্বামীকে ফেলে ধনী পুরুষের সঙ্গে যেতে বাধবে না নারীর। হৃদয়বান কিন্তু দরিদ্র পুরুষের কোনো কদর থাকবে না নারীর চোখে। এমনই ভবিষ্যৎবাণী করেছেন শ্রীকৃষ্ণ। নারীই নারীর শত্রু। কলিযুগে মেয়েরাই মেয়েদের কষ্টের প্রধান কারণ হবে বলে জানিয়েছেন শ্রীকৃষ্ণ। অন্য নারীর কষ্ট না বুঝে আরও বেশি করে কষ্ট দেবে। নারীরাই অন্য নারীকে নিয়ে ব্যঙ্গ বিদ্রুপ করবে। পুরুষের অনৈতিক কাজে সহায়তা নারীর। কলিযুগে পুরুষের অন্যায় কাজে বাধা দেওয়ার বদলে নারীরা তাদের সাহায্য করবে বলে জানিয়েছেন শ্রীকৃষ্ণ। নিজেদের সুবিধার জন্য সম্পর্ক ভেঙে বেরোতেও অসুবিধা হবে না। পুরুষের মতো নারীরাও অনৈতিক কাজে জড়িয়ে পড়বে।